আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের খুবই সহজ উপায়ে মাছের ডিম ভুনা করে দেখাবো। প্রথমে একটি হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণ পানি নিয়ে নিলাম। এমনভাবে পানি নেবেন যাতে মাছের ডিম ডুবে থাকে পানিতে। আজকে আমি পাঙ্গাস মাছের ডিম ব্যবহার করব, কেউ চাইলে অন্য কোনো মাছের ডিম নিতে পারেন আপনাদের পছন্দ মতো। এবার এতে এক চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, এক চামচ লবণ এবং দু চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে ভালোভাবে কিছুক্ষণ নেড়ে মিক্স করে নিলাম। এখন আমি চুলার আগুন ধরিয়ে নিলাম। এতে এক টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে আরও কিছুক্ষণ ভালোভাবে নেড়ে একটি ঢাকনার সাহায্যে ঢেকে দিলাম তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট পরে দেখবেন খুব সুন্দরভাবে বলক চলে এসেছে মাছের ডিমে। যখন এভাবে বলক ওঠা শুরু করবে ঠিক এ পর্যায়ে আমি ঢাকনা উঠিয়ে আবারও ভালোভাবে কিছুক্ষণ নেড়ে দিব। যখন দেখবেন পানি বেশ শুকিয়ে এসেছে ঠিক এ পর্যায়ে আমি একটি ঝাঁঝরির সাহায্যে মাছের ডিমগুলো ছেঁকে নিলাম। ভিডিও দেখে বুঝতে পারছেন মাছের ডিমের উপরের অংশে কিছুটা কালো কালো দেখা যাচ্ছে, কিন্তু এই কালো কালো অংশ নিয়ে টেনশন করার কিছু নেই। মাছের ডিম যখন ছেঁকে নেবেন ঠিক এই সময় দেখবেন মাছের ডিমের উপরে একটি পাতলা আবরণ সৃষ্টি হয়েছে। এই পাতলা আবরণটি গরম অবস্থায় হাতের সাহায্যে টান দিলে দেখবেন ভিতরে কালো কালো অংশগুলো আবরণের সাথে উঠে আসছে। আমি এক পিস হাতে নিয়ে আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিলাম। দেখেছেন ভিতরে কোনো কালো কালো অংশ নেই, সবগুলো উপরের পাতলা আবরণের সাথে বেরিয়ে এসেছে। এখন একটি প্যানে আমি কিছুটা পরিমাণ তেল গরম করে নিলাম। তেল গরম হয়ে আসলে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, চার পাঁচটা কাঁচামরিচ ফালি দিয়ে কিছুক্ষণ ভালোভাবে ভেজে নিলাম। যখন পেঁয়াজ নরম হয়ে আসবে ঠিক এ পর্যায়ে আমি দু চা চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ ভালোভাবে ভেজে নিলাম যতক্ষণ পর্যন্ত না রসুন পেঁয়াজের কাঁচা গন্ধ চলে যাচ্ছে। এতে দুই টেবিল চামচ টমেটো বাটা দিয়ে নিলাম। কেউ চাইলে কাঁচা টমেটো ইউজ করতে পারেন। যদি কাঁচা টমেটো ইউজ করেন সেক্ষেত্রে একটি বড় টমেটো ব্যবহার করবেন। পাঁচ মিনিটের মতো সম্পূর্ণ মিশ্রণটি আমি কিছুক্ষণ ভেজে নিলাম। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, এক চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, এক চামচ পরিমাণ রাঁধুনি মাংসের মশলা গুঁড়ো, এক চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। কিছুক্ষণ ভালোভাবে ভেজে নিলাম যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে সম্পূর্ণ তেল আলাদা হয়ে আসছে। যখন মশলা থেকে তেল ছাড়া শুরু করবে ঠিক এই সময় আমি আগে থেকে মাছের ডিমগুলো কিউব আকৃতিতে কেটে রেখেছিলাম তা এখন দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে আমি মাছের ডিমগুলো মশলার সাথে মিশিয়ে নিলাম। মিশানো শেষে একটি ঢাকনার সাহায্যে পাঁচ মিনিটের জন্য ঢেকে দিলাম। পাঁচ মিনিট পরে ঢাকনা উঠিয়ে আমি আরও কিছুক্ষণ ভালোভাবে মিশিয়ে নিলাম। ব্যাস, আপনাদের মজার মাছের ডিম ভুনা রেসিপি রেডি। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আশা করছি দেখেই বুঝতে পেরেছেন মাছের ডিম ভুনা কতটা লোভনীয় হয়েছে। আমি যে নিয়মে মাছের ডিম ভুনা করে দেখিয়েছি আপনারা যদি এ টু জেড ফলো করেন ইনশাআল্লাহ মাছের ডিম থেকে কোনো আস্তে গন্ধ বের হবে না এবং খেতেও হবে দারুণ সুস্বাদু। আজ এখানে বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।